সেই তুমুল বৃষ্টি, দেখুন কি অবস্থা, ঝড়ের মতো গতিতে বৃষ্টি হয়েছে। দেখুন কি সুন্দর গাছ, অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার মেয়ের লাস্ট স্কুলের ছাব্বিশ তারিখে লাস্ট স্কুল, আড়াই মাসের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এই গাছটায় এত ফল ধরে যে পাতাই দেখা যায় না, তো সবুজ পাতা বোঝা যাচ্ছে না। এই ফলগুলো যে কি মজা, এটা যখন পাকে বা কাঁচা থাকতে, কাঁচা থাকতে বেশি মজা, পাকলে একটা মজা লাগে না, কিন্তু পাখিতেই বেশি খায়, কেউ এটা তেমন একটা খায়নি। তো আমি মেয়ের স্কুলে যাচ্ছি, আজকে লাস্ট স্কুল, সবাই স্কুল থেকে মজা করতে করতে যাচ্ছে, আমিও এসেছি, সবাই দাঁড়িয়ে আছে, টিচাররা সবাইকে মানে খুব স্বাগতম জানাচ্ছে। এটা হচ্ছে জেসমিনাপুর ছেলে, তা আমার সাথে আজকে সে তার বাসায় যাবে, আমার বাসা থেকে তার বাসা তিন চার ব্লক পরে। তো আমি তাকে সাথে করে নিয়ে এসেছি। তারপর আমার মেয়ে, আমার আসতে দেরি হয়ে গেছে, আমার মেয়ে মাঠে আছে টিচারের কাছে। তো টিচারের কাছে এসে আমি বললাম, তারপর আমি বললো যে টিচারকে বললো যে আম্মু নেই। তারপর টিচার বললো ঠিক আছে যাও। টিচারের সাথে মেয়ে অনেক ছবি তুললো, আর জেসমিন আপুর ছেলের সাথে দাঁড়ায় দাঁড়ায় আমার ছোট মেয়ে গল্প করতেছে। তারপরে আমরা বাসার দিকে রওনা দিলাম। দেখুন মাঠ খালি হয়ে যাবে স্কুল, আর আড়াই মাস পরে খুলবে স্কুল। মেয়ে আমার সেই আনন্দে যাচ্ছে বাসায়। এখানে রাস্তায় কাজ করতেছে, সামান্য একটু কি যেন সমস্যা হয়েছে, তাড়াতাড়ি চলে এসেছে কাজ করার জন্য। এরা একটু কোনো জায়গা কিছু হলেই সব চলে আসে। তা আমি এসেছি লন্ড্রিতে, আসার পরে মেয়ে আমার এই বাইরে বৃষ্টি হচ্ছে আমি খেয়াল করিনি, বিদ্যুৎ চমকাচ্ছিল, পরে এসে দেখি বাইরে সেই বৃষ্টি তুমুল, এতটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখুন কি অবস্থা, ধোঁয়া উঠে যাচ্ছে বৃষ্টি পড়ার কারণে। তা হঠাৎ বৃষ্টি আসবে তো হঠাৎ না বলেই আসে, জানা যায় মোবাইলে দেখলে বৃষ্টি হবে কি না আজকে বা দেখি। তা আমি তো সেটা দেখি নাই, জানিও না। তা আমি এসেছিলাম লন্ড্রিতে কাপড় ওয়াশ করার জন্য। এখানে ঘন্টার পর ঘন্টা থাকতে হয়, প্রথম ধৌত করতে হয়, তারপরে শুকাতে হয়। তো আমি বসে আছি বৃষ্টি দেখে, সেই কি বলবো, আমার তো গোসল করতে ইচ্ছে করতেছিল, আর ছোট মেয়ে তো পাগল হয়ে গেছে, সে গোসল করবে বলে। বলে আম্মু চলো। তা দৌড়ে আসতেছে, এখানে বসেছিল অনেকক্ষণ ধরে, বলতেছে আম্মু আমি চিপস খাবো। তা এখানে আবার চিপস, বাচ্চাদের জন্য চিপস আছে, টাকা দিলে চিপস বের হয়ে আসবে। দেখুন টাকা দিচ্ছে মেয়ে আমার, টাকা দিয়ে নাম্বার টিপতেছে, কোন কোন চিপসটা নিবে সেই নাম্বার টিপতেছে। তো নাম্বার টিপে ও চিপস বের করছে। তা ওর মনে হয় নাম্বারটা ঠিক মতো টিপা হয়নি বলে চিপস বেরোচ্ছে না, তখন ও হেল্প চাইলো। এখানে যে দোকানদাররা মানে লোক আছে এখানে, সেই লোকের কাছে হেল্প চাইলো। তো হেল্প চাওয়ার পরে উনি দিয়ে বের করে দিল নাম্বার টিপে।
আমরা চেষ্টা করতেছে উনিও, উনি তো জানে, তো বের হয়ে গেছে। দেখুন চিপস বের হয়ে শুধু চিপস আর চিপস। এখন আমরা তো লন্ড্রিতে আমার ওয়াশ ধৌত করা হয়ে গেছে, এখন আমি শুকাতে দিয়েছি মেশিনের ভিতরে। এখানে বৃষ্টি হচ্ছে, সবাই কাজ করতেছে। আর এই জায়গাটা অনেক বড়, এই দোকানটা অনেকটা বড়, মানে অনেকগুলা মেশিন যত। এই দেখুন, এই যে প্রথম ধৌত করেছি, এখন শুকাতে নিয়ে যাব মেশিন থেকে বের বের করে। তো এখানে অনেক সিস্টেম আছে, ছোটগুলার দাম এক রকমের, বড়গুলার দাম এক রকমের। ছোটগুলো দুই টাকা পঁচাত্তর পয়সা আর বড়গুলো হচ্ছে ছয় টাকা, মানে ছয় ডলার। তা আমার এখন শুকাতে দিয়েছি, কম্বল টম্বল নিয়ে এসেছি। আমাদের তো গরম শেষ, এই সরি সরি ঠান্ডা শেষ, এখন গরম, তো সেই জন্য সব ওয়াশ করে রেখে দিতে হবে। তাই আমি সব নিয়ে এসেছি বাসাতে ওয়াশ করে। দেখুন বৃষ্টি শেষ হয়ে গেছে, একদম কিছুই নাই। বৃষ্টি আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল, এখন রাস্তাও শুকায় গেছে, কোনো কিছু নাই, সামান্য পানি বোঝা যাচ্ছে। তো আমার মেয়ে বসে বসে চিপস খাচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।